Hello everyone, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে চলে আসলাম অদ্যের দিকে, এটা শ্রীপুরে অবস্থিত ঝালটক রেস্টুরেন্টে। আপনাদের কথা দিয়েছিলাম ঝালটক রেস্টুরেন্টে যাব, আজকে সে ঝালটক রেস্টুরেন্টে চলে আসছি। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকুন, আশা করি আমাদের ব্লগগুলো মানে উপভোগ করবেন। আজকে যে আপনাদেরকে রেস্টুরেন্টে নিয়ে আসছি, সেই রেস্টুরেন্টটা হচ্ছে যে আমার পিছনে এই যে নীল ট্রিন টিন দেখা যাচ্ছে, এটা হচ্ছে রেস্টুরেন্ট, ঠিক আছে? দেখে বোঝা যাবে না যে একটা রেস্টুরেন্ট। আমি আগে বলেছিলাম যে গাজীপুরে যতগুলো রেস্টুরেন্ট আছে অধিকাংশ রেস্টুরেন্টই মানে প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা। এটা হচ্ছে তার একটা সুন্দর দৃষ্টান্ত উদাহরণ। এটা দেখাই, আমি ভিতরে নিয়ে যা দেখাবো অবশ্যই, আগে বাইরে থেকে দেখে নেন। বাইরে থেকে হচ্ছে এই যে এরকম, ঠিক আছে? এই যে এরকম দেখা যাচ্ছে, এটা হচ্ছে রেস্টুরেন্ট। মনে হবে যে একটা সুন্দর বাড়ি, এখানে মানুষের বসবাস আছে, এরকম মনে হবে আর কি। যাই হোক, আজকে আমার সাথে আছে জসিম ভাই, সাথে আলী মোহাম্মদ আলী আছে। তা হাই হাই বলে দাও।
হাই হাই বন্ধুরা, কেমন আছেন? আমরা ভালো আছি। আমরা চলে এসেছি ঝালটক রেস্টুরেন্টে ঘুরতে। সেই মজা লাগিচ্ছে, সেই স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ।
সেই স্বাদ। আজকে অপেক্ষা করুন, আমরা ভিতরে যাই, তারপর আপনার সাথে কথা হবে ইনশাল্লাহ।
সো গাইস, দেখতে দেখতে আমরা রেস্টুরেন্টে চলে আসলাম। এটা হচ্ছে রেস্টুরেন্টের মাঝখানের ভিউ। তার চারদিকে হচ্ছে আমাদের বসার কেবিন, ফ্যামিলি কেবিন আছে। আর যারা ফ্যামিলি নিয়ে আসবেন, সাথে বেবি থাকবে, বেবিদের এই যে এখানে বসায় দিতে পারবেন, এখানে তারা টাইম পাস করবে। আর পাশাপাশি আপনারা কেবিনে বসে আপনাদের ফ্যামিলিকে টাইম দিতে পারবেন। সব মিলিয়ে খুবই অসাধারণ একটা রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টের সব থেকে বেশি আমার এই দোলনাটা অনেক ভালো লাগছে। এই দোলনাটা মানে খুবই জোশ একটা দোলনা, মানে অনেক ভালো লাগছে আমার। আপনারা এখানে আসার পরে দোলনাটা সর্বপ্রথম গেটের সামনে দেখতে পারবেন, মানে খুবই ভালো একটা দোলনা। আপনারা এখানে এভরি টাইম এনজয় করতে পারেন, আপনাদের জন্য ফ্রি, এটা কোনো বাধা নেই।
কি আলী, তোমার কেমন লাগতেছে এই দোলনার মধ্যে বসে এই পার্ক, ইয়া ফুড পার্কে আসা?
খুব সুন্দর, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, আসো। খুবই সুন্দর, মানে ছোট একদম, মানে প্লেসটা ছোট হলেও ছোট মানে এরা ভালো গর্জিয়াস ভাবে সাজাইতে পারছে। আরেকটা কথা ক্লিয়ার করে রাখি, আমরা কিন্তু ফুড ব্লগার না, ঠিক আছে? আমরা মূলত মানে ঘোরাফেরা করি, যা ভালো লাগে সেটাই দেখানোর চেষ্টা করি, ঠিক আছে? আসো আলী, এদিকে দেখাও একটু, খুব সুন্দর প্রত্যেকটা মানে জায়গা খুব ভালোভাবে সাজাইছে।
রেস্টুরেন্টের নাম হচ্ছে ঝালটক রেস্টুরেন্ট। মানে রেস্টুরেন্ট না তো, এটা মানে একরকম ফুড পার্ক। আমি আগে অনেক ভিডিওতে বলছি যে গাজীপুরে অধিকাংশ রেস্টুরেন্টগুলাই প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, যেখানে মানে মূলত আমরা মানে শহর অঞ্চলে যারা থাকি তারা ভালোভাবে বুঝতে পারবো যে রেস্টুরেন্টগুলো চার দেওয়ালের মাঝখানে আবদ্ধ থাকে, যেখানে মানুষের মাথা ছাড়া আর কিছু কোনো কিছু দেখা যায় না। সেই তুলনায় এখানে আমরা মানে আমাদের যে মাইন্ডগুলো ভালোভাবে ফ্রেশ করতে পারবো। আর এই যে, এই যে
সেই আনন্দ হচ্ছে, সেই শুধু একজন নাই কাছে। আহ,
বসে একটু সাইড দেন আমাদের, নাকি সাইড দিবেন না?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
বসতে পারবো? আহ এই তো হাত সরান দেখি। হ্যাঁ, ধরো আলী মোবাইলটা ধরো। আহ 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 অসাধারণ লাগতেছে।
ছোটবেলার স্বাদ, সেই শান্তি।
গাইমা পুরা পানি হয়ে গেছে, যে রোদ্রের ভিতরে আসছিলাম, মানে পুরা প্রচন্ড রোদ্রের ভিতরে আমরা আসছি, প্রায় দুপুরবেলা দুইটার সময় আমরা আসছি। আসার পরে যেহেতু রোদের অনেক তাপ ছিল সেজন্য আমরা ওই পাশে অর্ধেক দিকে যেটা দেখালাম আপনাদেরকে, ওখানে আমরা অপেক্ষা করতেছিলাম যাতে রোদের তাপটা কমে আর কি। সো এখন বাজে প্রায় পাঁচটাই বাজে গেছে, এখন পাঁচটার সময় এটা শুট নিতেছি। আশা করি আপনাদের এই পার্কটা, পার্ক বলতে একটু ফুড পার্ক রেস্টুরেন্ট, আশা করি ভালো লাগবে। আর আপনার আমাদের যারা মানে কাছে আছেন, আমাদের শুভাকাঙ্ক্ষী যারা কাছে আছেন, তারা যদি সম্ভব হয় এখানে এসে ঘুরে যেতে পারবেন, আপনাদের খুব ভালো লাগবে আমি আশা করি। ঠিক আছে, কাট করো।
অবশ্যই।
আমরা অর্ডার দিয়েছিলাম সাধারণত ব্ল্যাক কফি আর একটা হলো হট কফি, ঠিক আছে? যেহেতু আমাদের বলছিলাম আহ, একটা mini vlog আসতেছে, এক হাজার একশো টাকা বাজেট, তো পার পার্সন একশো টাকা বাজেট। তো আমার এই ব্ল্যাক কফিটা নিছে কত নিল, বা ব্ল্যাক কফি কত নিল, সত্তর টাকা নিছে, আর হট কফিটা একশো টাকা, তো আরো তিরিশ টাকা থাকে, তিরিশ টাকা গাড়ি ভাড়া আসা যাওয়া ভাড়া, ঠিক আছে? যার কারণে আমরা আর কিছু অর্ডার দেইনি। সাবজেক্টই হলো আমাদের একশো টাকার, একশো টাকা নিয়ে আমরা কোনো রেস্টুরেন্টে গিয়ে কিছু খাবো। এখান থেকে বলছি যে ব্ল্যাক কফিটা একটু বেশি না মানে তিতা হবে, কারণ এটা শুধু ডায়াবেটিস রোগীদের জন্য নিয়ে আসছে এরা। আমাদের যেহেতু একটু চিপা চিপামি করতেছি, কিপটামি করতেছি, যার কারণে আমরা দুইটা ব্ল্যাক কফি অর্ডার দিছি, ঠিক আছে? আবার আরেকটা কথা হচ্ছে কি, ওনারা কিন্তু আমাদের একটু মানবতার খাতির দিয়ে ব্ল্যাক কফির ভিতরে একটু তিতা না দিয়ে একটু হালকা মিষ্টি দিয়ে দিছে, যেন, যেন আমরা একটু খাইতে পারি। ওনাদের একটু আন্তরিকতা আছে আর কি।
তো খাওয়া দাওয়া শেষ করি, আবার পরবর্তীতে দেখা হচ্ছে অন্য জায়গায়।
সো ভিউয়ার্স, আমরা এই ক্লিপটার ভয়েস কাট করে দিছি, কারণ এখানে ওরা গান বাজাচ্ছিল। এই গানের কারণে আমাদের ভিডিওতে সমস্যা হচ্ছিল, আমাদের পেজে কপিরাইট ইস্যু আসতো, তাই আমরা গানটাকে কাট করে দিছি। আমার মানে ওরকম খেয়াল ছিল না, তাই আমি বক বক করেই যাচ্ছিলাম, বক বক করেই যাচ্ছিলাম। যাই হোক, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ রেস্টুরেন্টটা অনেক ভালো লাগছে, আপনারা এখানে ভিজিট করতে পারেন। মজার বিষয় হচ্ছে আমি এখানে ভিডিওতে বক বক করেই যাচ্ছি, বক বক করেই যাচ্ছি। আমার আসলে খেয়াল নাই যে এখানে মিউজিক বাজতেছে, আমার পেজে সমস্যা হতে পারে, কপিরাইট ইস্যু আসতে পারে। <laughs> আমি আসলে খুবই আনন্দ ছিলাম এই রেস্টুরেন্টে আসার পরে, খুবই ভালো লাগছে, আর তাদের আন্তরিকতাও খুবই অসাধারণ। তো সর্বপ্রথম আসার পরে আপনারা এই ভদ্রলোকটাকে পেয়ে যাবেন, তার নাম হচ্ছে এম এইচ আপন। সে খুবই অসাধারণ একটা ছেলে, ভালো একটা ছেলে। তার একটা ইউটিউব চ্যানেল আছে, সেখানে নিত্য প্রতিদিনের ডান্স আপলোড করে থাকে। সো আমার পক্ষ থেকে একটা পরামর্শ দিয়ে যায় আপনাদের, এই রেস্টুরেন্টে আসার পরে আপন ভাইয়ের সাথে যখন দেখা হবে তখন কানে কানে বলবেন যে ভাই আপনি বলে খুব নাচতে পারেন, একটু নাচ দেখান। <laughs> যাই হোক, একটু মজা করে বললাম। সো ভিউয়ার্স, I hope আমাদের ব্লগটি এনজয় করেছেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে দিবেন, পাশাপাশি ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন। আর কমেন্ট বক্সে আমার ইউটিউব চ্যানেলে লিঙ্ক দিয়ে দিব, ইউটিউব চ্যানেলে গিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি বেল আইকন বাজিয়ে দিবেন যাতে পরবর্তী নেক্সট ভিডিও আর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে চলে যায়।